আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। সকাল বলতে একদম মানে একদম সকাল, তো এখন সকাল নয়টার মতন বাজে। তো দেখো, এই যে আমার এই চৌকার পাটটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে না চৌকা, এই যে বৃষ্টি হয়েছে তখন তো চৌকাটা ঢাকা হয়েছিল না প্রথম বৃষ্টির দিন, তারপরে তো ঢেকে রাখছিলাম, কিন্তু চৌকার ভিতরে সব যেগুলো মাটি, যে আমি যে মুছতাম সব মাটিগুলো ধুয়ে ধুয়ে একদম চৌকার ভিতরে যায় ভর্তি হয়ে আছে। আর চৌকার মধ্যে ছাই কয়লা টয়লাও ছিল, তো সব কিছু দিয়ে না চৌকার ভিতরটা একদম ভর্তি হয়ে আছিল। তো আজকে যেহেতু দিনটা ভালোই আছে, তো সেই জন্য দেখো আমি চৌকার পাটটাকে মানে আবার ভালো করে সাফা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি চৌকার ভিতর থেকে ওই নোংরাগুলো বাই করলাম আর চৌকার পাটটাও মুছে নিলাম। তো ভালো লাগে না মানে এরকম করে, যদিও আমি আজকে চৌকাতে রানবো না, কারণ হচ্ছে চৌকাটা না ভিজা। তো আজকে কিন্তু হালকা হালকা রোদ্রু ছিল, তো ভাবলাম যে এই জায়গাটা ভালো করে মুছে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর শুকানোর পরে আজকে আমি একটা বড় প্লাস্টিক আছে, ওই প্লাস্টিক দিয়ে এই চৌকার পাটটাকে ভালো করে ঢাইকে রাখবো। এই চৌকার পাটটা এই যে ইটগুলো যে আছে, এই ইটে সই সই করে না, এই যে কতগুলো যে পাতাবাহারের গাছ আছে, তো ওই যে আমাদের পাশের বাড়ির সেদিনকার বোনটা যে আসছিলো, ওই বোনের বাড়ির থেকে ওই গাছগুলো নিয়ে আসবো, নিয়ে এসে চারোদিক দিয়ে ওই পাশে ঘেরা দিয়ে দিব গাছ। তো বন্ধুরা, চৌকার পাটটা মুছে আসলাম, আর এখন আমি আমার রুমটাকে পরিষ্কার করার জন্য চলে আসলাম। তো দেখো আলমারিটা না একদম মানে সব কিছু অগোছানো হয়ে আছে, সেই জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি একটু টুকটাক করে। আর এই টুকিনাকি জিনিসগুলো আমি এই ভিতরে রাখি, কারণ হচ্ছে আমি ড্রেসিং টেবিলের ভিতরে রাখলে আমার মেয়ে ধরাধরি করে।
তো এইখানে না রাখলে না মেয়ে মানে কি বলবো, একটা হিজাবের পিন যদি আমি বাইরে রাখি তো ও ওইটা নিয়েই রাস্তায় চলে যাবে, ওই মানে ওই অন্য অন্য বাড়িতে যাবে, এমন করে না ছোটো ছোটো জিনিস অনেক হারিয়ে ফেলছে আমার মেয়ে। আর দেখো আজকে হচ্ছে এই যে ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে যেগুলো গ্লাস গ্লাস লাগানো জিনিসগুলো সব কিছু মুছবো কলিং দিয়ে। তো কয়দিন থেকে কিন্তু তোমাদের সঙ্গে রুমটা পরিষ্কার করা শেয়ার করা হয় না, তো রুমটা তো ডেইলি পরিষ্কার করি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো চলো আজকে আমি যেহেতু রুমটা পরিষ্কার করছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আমি আগে কি করেছি, ড্রেসিং টেবিলগুলো আগে একটা ভালো কাপড় মানে শুকনা কাপড় দিয়ে ধুলোগুলো উঠিয়ে নিয়েছি। তারপরে দেখো আর একটা কাপড় মানে নরম একটা কাপড় দিয়ে এই যে সব কিছু মুছে নিচ্ছি।
তো এই দুই দিন থেকে না বৃষ্টি হওয়ার জন্য আমাদের ঘরে কিন্তু খুব ধুলাটা কমই আসতেছে, আর নাহলে তো ধুলার জন্য মানে ঘরে পাড়ায় দেওয়া যায় না। এখনই ঘর ঝাড়ু দিতাম, আর একটু পরে ঘরে আসলে পায়ের তলায় কিরকির করতো। অ্যাকচুয়ালি ধুলাগুলো ওই যে ভেন্টিলেশন দিয়ে বেশি আসে, কারণ ওই যে উপরে বাঁশের ধুলা টুলো চালের মধ্যে পড়ে আর ওই চালের থেকেই ঘরে চলে আসে। তো চলো দেখো আজকে সব কিছু পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো আমি মেয়ের জন্য না একটা বরফ বসাইছিলাম ফ্রিজে, তো মেয়েকে এখন দিলাম, মেয়ে কি খুশি। তো চলো এখন এই যে ওকে বরফটা দিয়ে দিচ্ছি। আর এই দেখো বরফের ওখানে না অল্প একটু পানি পানি জমে আসছে, আর আমি ওইটাই খেয়ে নিলাম। তো আমাদের পাড়ায় রোজ দিন করে মানে ঠান্ডা হোক গরম হোক সকাল বিকাল মানে কোনো সময় নাই আর কি, সব সময় ওই যে পিপ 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 করে বাজিয়ে রাখে। আর বাচ্চারা তো ওইটা শব্দ শুনলে হুলস্থুল করে। আর আমার মেয়ে এখন বুঝতে পারে যে ওই পিপ পিপের শব্দটা শুনলেই মেয়ে বলে মা আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো। তো ওকে যদি এখন থেকে আমি ওই আইসক্রিমটা দিই না তাহলে ওর অভ্যাস হয়ে যাবে, তখন বড় হলে কিন্তু ওকে মানাইতে পারবো না। সেই জন্য আমি ওকে মানে সবসময় বলি যে মা ওগুলো আইসক্রিম খাওয়া যাবে না, ওগুলোর মধ্যে রং দেওয়া থাকে, ওগুলো খাইলে পেটের মধ্যে ব্যথা করবে। তো যাই হোক সেই জন্য ওকে মাঝে মাঝে আমি কি করি, ওই যে আমুল তাজা যে দুধগুলো আছে না, ওই দুধগুলো দিয়ে একটা করে বরফ বানিয়ে দিই। তো দেখো যাই হোক আমি হলো এখন ঘরটা মুছবো বলে এই যে বালতিতে পানি নিয়ে আসছি। আর দেখো ওই যে আমার ছোট্ট ওই যে ফুলদানিগুলো যে রাখি, ওইটা হচ্ছে ওখানে ওর বালতিটার মধ্যে কিন্তু চাউল রাখি, ওই বালতিটার উপরে সুন্দর করে কাপড়টা পাইতে এই যে দিয়ে দিলাম। তো বন্ধুরা চলো ঘরটা মুছতে মুছতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো তোমরা সবাই কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবার কমেন্ট আমি পড়ি আর আমার খুবই ভালো লাগে। তো যাই হোক তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো কালকে সানিয়া আক্তার অপু আমাকে কমেন্ট করেছিলে আমি কি সে মধ্যে আমার ভিডিওর থাম্বনেল বানাই, মানে তো আমি থাম্বনেল না পিক্সেল ল্যাব দিয়ে করি আর হচ্ছে ভিডিও এডিট করি স্পেয়ারিং অ্যাপে। এই দৈনিক এই প্রশ্নটা অনেকেই করছো, তো আশা করছি সবাই তোমরা অ্যান্সারটা পেয়ে গেছো। অ্যাকচুয়ালি অ্যান্সার আমি কমেন্টেও দিয়েছি, তারপরেও ভিডিও বলে দিলাম। আর ভিডিও ওইটা ভিডিও করে আমি কীভাবে দেখাবো বলো, আমি তো আমার লাইফস্টাইলগুলোই দেখাই, সেজন্য ওইটা তো আমি করতে পারি না। কিন্তু তোমরা পিক্সেল ল্যাবে গেলে থাম্বনেল ক্রিয়েট করা আপনি আপনি বুঝতে পারবে। আর স্পেয়ারিং অ্যাপের মধ্যে আমি ভিডিওটা এডিট করি। আর আমি যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো এগুলো না ইউটিউবে নিজেই দেয়, তোমরা কিন্তু ইউটিউব থেকে টেকনিশিয়াল ভিডিও থেকে সার্চ করে দেখলে তারপরে সব কিছুই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি প্রথম প্রথম না এগুলো আমিও বুঝি নাই, তারপরে আস্তে আস্তে করে সবই বুঝতে পারছি। তো চলো দেখতে দেখতে ঘরটা মোছা হয়ে গেছে। তো ওই রুমটা তো মুছে আসলাম, আর এখন এই রুমটা মুছে নেব। আর আমিনা আক্তার অপু এত সুন্দর করে কমেন্ট করো তুমি, তোমার কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সবার জন্য ধন্যবাদ।
এটা দিয়ে আবার নতুন ঝাড়ু বানাবো, তো এটা চেঞ্জ করে নিই। আর একজন অপু বলেছিলে কিভাবে ঝাড়ুটা বান্ধি, এই দেখো ঝাড়ুটা না এই যে বাঁশের সাথে এই যে এগুলো ঢুকিয়ে বাঁশটার সাথে এই যেমন করে মুড়ি দিয়ে বান্ধি, এটাই, আর কোনো কিছু না, একদম ইজি। যে সুপারি পাতা দিয়ে বাঁধলে বেশি ভালো হয়।
তো লাইলি অপু বলেছিলে ঝাড়ু কিভাবে আমি বান্ধি, তো লাইলি অপু তুমি তো ভিডিও দেখছোই, তো বুঝতে পারলে তো এইভাবে আমি ঝাড়ুটা বান্ধি। আর অ্যাকচুয়ালি এই সুপারি পাতার থেকে না নারিকেলের যে শলাগুলো হয় ওগুলো দিয়ে ঝাড়ুটা বানাইলে কিন্তু বেশি দিন টিকে। আর এই সুপারি পাতাগুলো না কিছুদিন মানে ভিজে থাকলে পচে যায়, আবার হচ্ছে বেশি রোদ্রু উঠলে ওগুলো মরমরা হয়ে ভেঙে যায়। সেজন্য আমি বলতেছিলাম যে নারিকেলের শলা দিয়ে বানাইলে বেশি ভালো হয়, তো ওইটা না বলে বলেছি সুপারি পাতা। তো যাই হোক সুপারি পাতা দিয়ে আমি কাজ চালাচ্ছি, কারণ হচ্ছে এখন আমার কাছে নারকেলের শলা নেই, তো সেই জন্য সুপারি পাতা দিয়ে করি। আর ওই ঝাড়ুটাও আছে, কারণ সব ঝাড়ু দিয়ে সব জায়গাটা ঝাড়ু দিতে খুব সুবিধা হয় না। তো যাই হোক দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই পাতাগুলো তো আমি ফালাবো না, তোমা তোমরা যখন থেকে আমাকে কমেন্ট করে বলেছো যে পাতা দিয়ে কম্পোস্ট বানানে মানে বানানোর জন্য, তো তখন থেকে কিন্তু আমি পাতা একটাও ফালাই না, পাতাগুলো জমা করে নিই। আর কিছু পাতা তো পোড়াও দিই মানে জাল ধরানোর জন্য। আর এখন কি করি জানো, ইদানিং ইদানিং না বস্তার নিচে যখন মাটি দিই তার আগে কি করি পাতাগুলো দিই, কতগুলো শুকনো বা পচা পাতা বস্তার নিচে দিয়ে তার উপরে মাটি দিই, তাহলে কি হয় মাটিটা একটু কম দিলেও চলে। তো বন্ধুরা দেখো আমি উঠান বাড়ি ঝাড় দিয়ে চলে আসলাম রান্না করার জন্য। আর ভাত তো প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই যে কচুগুলো আনছিল, শলা কচুগুলো, ওগুলার ডাইগাগুলো ছিল, ওই ডাগাগুলা দিয়ে আমি মানে ভাপ দিয়ে ফালিয়ে দিয়েছি পানিটা। আর তারপরে পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা, কালো জিরে ফোড়নে দিয়ে এই তো শাকটা বানাচ্ছি। তো কচুর শাক রান্না করলাম আজকে। আর তোমাদের দাদা ভাই না মসজিদে গিয়েছিল নামাজ পড়তে, আসার সময় আমার জন্য নিয়ে আসছে ফুচকা। তো দেখো ফুচকাগুলো বাই করে নিয়েছি আর এখন খাবো। আর মেয়ে না ঘুমাইছে, সেই জন্য ওকে ছাইড়েই আমি ফুচকাটা খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই বসে ভাত খাচ্ছে। অ্যাকচুয়ালি আমিও ভাত খাইতাম, কিন্তু ফুচকা দেখে আর থাকতে পারলাম না। আমি ওকে বললাম যে তাহলে তুমি ভাত খেয়ে নাও, আমি একটু পরেই খাচ্ছি, আমি আগে ফুচকাটা খাইয়ে নিই। আর মেয়ের জন্য কিছু ফুচকা উঠিয়ে রেখে দেখো আমি একদম খাপা খাপ ফুচকা খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা হলো কারা কারা ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে। আমি কিন্তু ফুচকা খুব সুন্দর খাই।
তো দেখো খাওয়া দাওয়া সাইরে নিছি, আর তারপরে চলে আসলাম বাসনগুলো নিয়ে। তো রান্না করার বাসন, তারপরে হচ্ছে চার বাসনও মনে হয় এখানেই আছে। তো সব বাসন একসঙ্গে মিলিয়ে নিয়ে আসছি, এখন বাসনগুলো ধুয়ে নিব। তো বন্ধুরা ওই যে রান্নাঘরে যে ইটগুলো দেখতে পাচ্ছ, ওই ইটের মানে সই সই করে ওই পাশ থেকে আমি যে কতগুলো যে জংলি জংলি গাছ না, ওগুলো পাতাবাহার গাছ বলে, তো ওই গাছগুলো দিয়ে না ওই জায়গাটা মানে হাফ করে মানে এরকম করে দিব যাতে বেড়ার মতন দেখা যায়। তো ইনশাল্লাহ কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো যাই হোক আজকে হ্যাঁ আর করতে পারবো না, কারণ আজকে হচ্ছে সময় নাই। আর দেখো রান্না বান্না তো ওই বেলা কচু শাক করেছিলাম, আর রাত্রের জন্য কি রান্না করব বুঝতে পারছি না, সেই জন্য চলে আসছি বাগান থেকে। আজকে কিছু কুমড়ো পাতা নিব। আর কুমড়ো পাতার বড়া কিন্তু আমরা খুব সুন্দর খাই, অ্যাকচুয়ালি গরম ভাতের সঙ্গে বড়া হলে আর একটা মরিচ হলে তো এক থাল ভাত কিন্তু খাওয়াই যায়। তো এই দানিক আমার কুমড় গাছটা কিন্তু বেশ সুন্দর হচ্ছে, মানে চাল মিষ্টি কুমড় গাছটা। এর আগে কিন্তু পাতা টাতা শুকিয়ে গেছিলো, তোমাদের দাদা ভাই তো বলেছিল যে গাছটা উঠিয়ে দাও, তো আমি বলতেছি কেন উঠাবো। তো আমি আরও ওই গাছের মানে টবের মধ্যে মাটিটা খচিয়ে টাচিয়ে দিয়ে অল্প সার টার দিয়েছিলাম, মানে গোবরের সার, তারপরে কিন্তু খুব সুন্দর করে হইতেছে। আর দেখো ওই পাশে কুমড়োর পাতাগুলো উঠিয়ে থুয়ে চলে আসলাম। এই যে কিছু কাপড় ছিল মেয়ের কাপড়, ওই মেয়ের কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর এখন না আমি একটু কাপড় কম কমই ধুচ্ছি, কারণ হচ্ছে ওই যে পায়ের সমস্যা। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে অপু তুমি গ্লোভস পরো, কিন্তু গ্লোভস পরা না, গ্রামের মধ্যে গ্লোভস পরে কাজ করা মানে অসম্ভব কথা, কারণ সবটা কাজে গ্লোভস পরে কি করে করব বলো? আমাদের কাদা মাটি রোদ বৃষ্টি এইটাতেই মানে সবসময় কাজ করতে হয়। তো যাই হোক এখন একটু আমার স্কিনের প্রবলেমটা কমছে।
তো বন্ধুরা এই তো আমি নামাজ পড়ে নিলাম, আর এই তো আমার মুরগিগুলো ঘরে ঢুকছে নাকি দেখতে আসছি। এই দেখো মুরগি বসে আছে, এটা আছে, আর একটা কই একটা, আর দুইটা তো মানে ওই ঘরে থাকে।
মালিক তুমি জান্নাতে আমায় একটি ঘর বানিয়ে দিও। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো। আবার নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব।